যেই বাবা তাহাজ্জুদের নামাজ পড়বেন যে মা তাহাজ্জুদের নামাজ পড়বেন তার ছেলেমে ইনশাল্লাহ ফজর অবশ্যই পড়বে যে বাবা মা নফল দান করবেন অঢেল পরিমাণে বিপুল পরিমাণে সামর্থ্য অনুযায়ী তার সন্তানরা অবশ্যই জাকাতের গুরুত্ব বুঝবে যেই বাবা তার বাবার জুতা সোজা করে দিবে সেই বাবার সন্তানরা অবশ্যই নিজের বাবার জুতা উপরে পাড়া দিতে বিবেকে বাধবে প্রিয় ভাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন ওয়া আমুর আহলাকা বিস সালাহ আলাইহা আপনি আপনার পরিবারকে সালাতের নামাজের নির্দেশ করুন ওয়াসতাবির আলাইহা শুধু করে ছেড়ে দিবেন না এটাকে কন্টিনিউ করুন অনেক বাবা মা আছে বিশেষ করে বাবারা অনেকে আছে মসজিদে আসার সময় ছেলেকে ডাকে মেয়েকে ডাকে বাবা উঠ নামাজ পড়তে উঠ বলে চলে আসে তো আয়াতের উপর আমল হলো না আল্লাহ বলেছেন ওয়াসতাবির আলাইহা শুধু বলে ছেড়ে দিলে হবে না বলে ওটার উপরে অটল থাকতে হবে কোন একজন মেয়ে মানুষ আমাদের কাছে জিজ্ঞাসা করেছেন একবার অনলাইনে লাইভে প্রশ্নে যে আমার স্বামীকে বহু চেষ্টা করছি নামাজের জন্য বোঝাতে কিন্তু কোনোভাবে আমি বোঝাতে সক্ষম হয়ে তিনি নামাজ পড়তে চান না বহুভাবে বুঝাইছি আমার আল্লাহর কাছে কোনো দায় আছে কিনা তো আমি ওনাকে বললাম যে আপনার স্বামী মনে করেন বাসায় শুয়ে আছেন ওই টাইমে বাসায় আগুন লেগেছে এখন আপনি বের হয়ে যাচ্ছেন বাচ্চা কাচ্চা নিয়ে আপনার স্বামীর ঘুম ভাঙছে না অলস হয়ে ঘুমায় আছে সে আপনি কি করবেন ডাকবো ডাকার পর সে যদি না উঠে নাড়াচাড়া দিয়ে আবার শুয়ে যায় অলসতা করে আপনি কি করবেন আপনি কি বলবেন যে আমি তো আমার দায়িত্ব পালন করেছি আমি তাকে ডাকছি আমার দায়িত্ব পালন হয়ে গেছে অতএব আমি বাচ্চা বাচ্চা নিয়ে বাইরে হয়ে যায় সে জলে পড়ে মরে যায় আপনি কি এটা করবেন বলেন না তা তো কখনোই করবো না কি করবেন আপনি আপনি যখন দেখতে পাচ্ছেন আর কিছুক্ষণ পরে সে আগুনে পড়ে মারা যাবে আগুনে ঘেরাউতে পড়ে যাবে অতএব সে মানছে না উঠছে না অলসতা করছে এইসব কাহিনী আপনার কাছে কোনো বিষয় হবে না যে কোনো মূল্যে তাকে টেনে হিসেবে হলো আপনি বাইরে নিয়ে ফেলবেন তো নামাজ না পড়ার কারণে জাহান নামের আগুনে নিক্ষিপ্ত হবে এই বিশ্বাস এই এই ইমান যদি আপনার মধ্যে থাকে তো আপনার ছেলেকে আপনার মেয়েকে রেখে আপনার স্বামীকে রেখে আপনি কিভাবে একাকী নামাজ পড়তে পারেন আপনার জোরটা কোন লেভেলের হওয়া উচিত আপনার আবদারটা কোন লেভেলের হওয়া উচিত কোনো বাবা মা যদি চায় যে আমার সন্তানকে নামাজের পথে আনবো কোন স্বামী যদি চা আমার স্ত্রীকে নামাজের পথে আনবো কিছু ব্যতিক্রম বিচ্ছিন্ন ঘটনা বাদ দিলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই সফলতা অর্জন করার কথা কারণ চাওয়ার মতো যদি চাওয়া হয় আবদার করার মতো যদি করা হয় আর্গুমেন্ট করার মতো যদি করা হয় অবশ্যই সেটা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে কিন্তু আমরা দিনের ক্ষেত্রে হলো টুকটাক আর দুনিয়ার ক্ষেত্রে হলো ঠিকঠাক দুনিয়ার ক্ষেত্রে হলো কি ঠিকঠাক আর দিনের ক্ষেত্রে আসলে ইসলামের ক্ষেত্রে আসলে টুকটাক বলছি তো আমার দায়িত্ব তো পালন হয়ে গেছে আগুন লাগলে তো আপনি এই এই দায় সারা দায়িত্ব পালন করেন না দুনিয়ার ক্ষেত্রে তো দায় সারা দায়িত্ব পালন করেন না ছেলে স্কুলে যায় না একদিন যায় না দুই দিন যায় না তিন দিন যায় না আপনার মাথা তো গরম হয়ে যায় আপনি তো ঠিকঠাক থাকেন না তখন তো আপনার ভিতরে অস্থিরতা কাজ করে যে ছেলের কেরিয়ার ধ্বংস হয়ে যাবে ছেলে তো খারাপ হয়ে যাচ্ছে সেটার জন্য আপনার যেরকম অস্থিরতা নীতি এবং আদর্শ শিক্ষা দেওয়ার ক্ষেত্রে আপনার মধ্যে সেরকম অস্থিরতা থাকতে হবে প্রিয় ভাইরা আমার এখন যে বাবা নিজে অসৎ নিজে দুর্নীতিবাজ নিজে মিথ্যাবাদী নিজে অন্যের অধিকার নষ্টকারী নিজে চিটারি বাটপারি করে সে নৈতিকভাবে তার সন্তানকে জোর করে তাকে প্রভাব বিস্তার করে সৎ পথে রাখার কোনো সুযোগ নাই সে নৈতিক অধিকারই তার থাকে জোরালোভাবে বলতে পারে না এই জন্য সব কিছুর আগে সন্তানদের কাছে নিজে মডেল হতে হয় আদর্শ মানুষ হতে হয় ছোট বাচ্চারা শুনে বা যে কোনো মানুষেরই অভ্যাস হলো মানুষ শুনে শিখে না মানুষ দেখে শিখে মানুষ শুনে শিখে না মানুষ দেখে শিখে এত মসজিদ এত জুমার মসজিদ এত খোদবা এত মেম্বর এত ওয়াজ মাহফিল এত ইসলামিক অনুষ্ঠান প্রোগ্রাম সবগুলো থেকে ভালো কথাই বলা হচ্ছে কিন্তু পরিবর্তন নেই কারণ কথা শুনে সমাজের মানুষ খুব কমই পরিবর্তন হয় মানুষের পরিবর্তনটা হয় দেখে এর মধ্যে শিশুদের মধ্যে এই প্রবণতাটা আরো অনেক বেশি যেই মা নামাজ পড়েন ওই মায়ের ছোট শিশু দেখবেন যখন হাঁটতে শিখে তখন থেকেই সে সেজদার ভান করা শুরু করে মায়ের সাথে দাঁড়িয়ে ঠিক কিনা বলেন যেই মা গান শুনতে অভ্যস্ত তার বাচ্চা গুনগুনিয়ে ছোটবেলা থেকেই কি করে গান গায় অতএব আমাদের আজকে সমাজে শিশু গ্যাং তৈরি হচ্ছে কিশোর গ্যাং তৈরি হচ্ছে তাদের দ্বারা ইফটিজিং হচ্ছে মাদকের বিস্তার হচ্ছে অশান্তি হচ্ছে খুনা খুনি পর্যন্ত হচ্ছে বাবা মা শিক্ষা প্রতিষ্ঠান রাষ্ট্র সমাজ প্রশাসন সবার মাথা নষ্ট হয়ে যাচ্ছে এই সবগুলার মূল কারণ হলো এই সন্তানরা হলো আমাদের আয়না এদের দিকে তাকালে বোঝা যায় যে আমাদের সমাজের বড়দের অবস্থা কি কারণ বড়রা যা করে তার রিফ্লেক্ট এই সন্তানদের উপরে পড়ে আর সেজন্য যে বাবা মা চান আমার সন্তান একজন আদর্শ মানুষ হবে মহা মানুষ হবে সৎ মানুষ হবে হবে আল্লাহর খাঁটি তার প্রথম কাজ হল তার বাসায় সেরকম একটা চিত্র সেরকম একটা আদর্শ পরিবার গড়ে তোলা নিজে নিজের স্ত্রী মানুষের মতো মানুষ হয়ে যাওয়া আল্লাহ তাহলে আমাদের সবাইকে সেটা দান করুন প্রিয় ভাইরা আমার যেই বাবা তাহাজুদের নামাজ পড়বেন যে মা তাহাজুদের নামাজ পড়বেন তার ছেলে মেয়ে অবশ্যই পড়বে যে বাবা মা নফল দান করবেন অঢেল পরিমাণে বিপুল পরিমাণে সামর্থ্য অনুযায়ী তার সন্তানরা অবশ্যই জাকাতের গুরুত্ব বুঝবে যেই বাবা তার বাবার জুতা সোজা করে দিবে সেই বাবার সন্তানরা অবশ্যই নিজের বাবার জুতা উপরে পাড়া দিতে বিবেকে বাঁধবে কথা কি পারছি আমরা নিজেরা নিজেদের বাবাদের প্রতি কতটা দায়িত্বশীল আমার সন্তান আমার প্রতি দায়িত্বশীল হবে কোথেকে চলে যাচ্ছি সেটা অত্যন্ত ভয়াবহ একটা গন্তব্য পশ্চিমা দেশগুলোতে যেরকম পারিবারিক বন্ধনগুলো ভেঙে চুরমার হয়ে গেছে শ্রদ্ধা ভক্তি ভালোবাসা নামে কোনো জিনিসই আর নাই আমরা কিন্তু সে পথে হাঁটছি এখন যদি কোনো বাবা তার ছেলেকে মসজিদে আনে নামাজ পড়ায় নামাজের গুরুত্ব বোঝায় তাহলে সমাজের মানুষ সেটাকে বাঁকা চোখে দেখে একটা বড় অংশ ঠিক কিনা বলেন আর ছেলে যদি ইংরেজি বলে আপনার স্যুট টাই পরে আগে থেকে আপনার ইংরেজদের মতো আর ইউরোপিয়ানদের মতো তো মনে করা হয় মার্শাল্লাহ এই লোকটা তার সন্তানকে ট্র্যাকে উঠাইতে পারছে একবারে লাইনে উঠাই দিস এই সন্তানগুলোকে আপনি দুনিয়ার শিক্ষা দেন বাধা নাই কিন্তু তাকে যখন নীতি এবং আদর্শের শিক্ষা এবং দীক্ষা দিচ্ছেন না সন্দেহাতীত ভাবে এরা আপনার আখেরাজ শুধু ডুবাবে না দুনিয়ায় ডুবাবে একটা সময় চোখের পানি পড়বে অজর ধারায় কিন্তু আর কিছু করার থাকবে না এই জন্য দেন যে নিজের সৃষ্টিকর্তার নিমখালামি করে সে কখনো আপনার নিম খালালি করবে না যে নিজের সৃষ্টিকর্তার নিমখ খালালি করে না সে আপনার নিম খালালি কখনো করবে না যে তার সৃষ্টিকর্তার সুক্রিয়া আদায় করে না সে বাবা মার সুক্রিয়া কখনো আদায় করবে না করতে পারে না যদি করে সেটা খুবই সাময়িক এইজন্য সবকিছুর সব কিছুর আগে তার সৃষ্টিকর্তার ন্যামত গুলো কি কি সেটা তাকে বোঝানো কাউন্সিলিং করা যে আল্লাহ রব আলমিন না দিলে আমাদের অবস্থা হতো না এগুলো সব আল্লাহ তালার দান অনেককে দেননি আমাদেরকে দিয়েছেন এই জন্য আল্লাহ শুক্রিয়া দায়ী করা দরকার আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন আল্লাহ বলেছেন ও আংদির আশিরা তাক আল্লাহ রাবিন রসুল সির পির রসুল সাল্লাহামকে বলেছেন আপনি আপনার নিকটজনদেরকে পরিবার পরিজনের নিকটতম সদস্যদেরকে আপনি ভয়ে দেখান আল্লাহর আজাবের ব্যাপারে তাদেরকে সতর্ক করেন এটা আপনার দায়িত্ব অতএব শুধুমাত্র নিজে ভালো হলে হবে না গোটা সমাজটাকে বিশেষ করে পরিবারটাকে নিয়েই ভালো হওয়ার চেষ্টা করতে হবে আল্লাহ তারা আমাদেরকে তফিক দান করুন